এখন এতদিন মনে করেন যে কোনো দল একটা মানে দাবি নিয়ে দাঁড়াতে পারে নাই, এতদিন কোনো দল কোনো সংগঠন দাবি করতে পারে নাই। এখন মনে করেন যে হাসিনা থাকতে কেউ দল নিয়ে ইয়ে মানে দাবি দাবি নিয়ে আন্দোলন করতে পারে নাই, এখন এত কিসের দাবি? এখন সমস্ত দল এ প্রতিদিন যদি দাবি নিয়ে যদি আন্দোলন করে, সে তো একটা লোক বসে আছে, সে কিভাবে কাজ করবে? এদের দাবি যদি মি- মিটানো নিয়ে ব্যস্ত থাকে, সে দেশের কি কাজ করবে বলেন? এখন মানুষ ঘুমাতে পারে নাই, মানুষ বিবি বাচ্চার কাছে ঘরে থাকতে পারে নাই, পালে পালে থাকছে, আজকে স্বাধীনভাবে থাকতেছে, এই জন্য তেল ধরে গেছে সবার। ঠিক আছে, আমরা তো চাই যে ডক্টর ইউনূস থাকুক আরও, কারণ দেশের উন্নয়নের জন্য তার দরকার অনেক, ঠিক আছে। কিন্তু এটা তো এটা তো মনে করেন যে বিভিন্ন সংগঠন বা বিভিন্ন দল এরা চাচ্ছে না ভালো, ঠিক আছে, সবাই চাচ্ছে নিজের ক্ষমতাটা পাওয়ার জন্য। এখন উনি উনি যদি থাকে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের দেশের ভালো হবে, ঠিক আছে। আমরা চাই সে থাকে আরও পাঁচ বছর, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে চাওয়া, ঠিক আছে। এরপরে তো নাকি এরপরে দেশ সংস্কার হোক, তারপরে সে তো আর ক্ষমতা থাকবে না, সে কি নির্বাচন দিতে বাধ্য, সে দিবেই। ওনার ওনার যোগ্যতা অনুযায়ী ওনার ওনার যোগ্যতা অনুযায়ী উনি মনে করেন যে কাজ করতে পারবে, ঠিক আছে।
ওনার মতো আর একটা লোক কি বাংলাদেশে আছে এরকম যোগ্যতা সম্পন্ন?
হ্যাঁ, ওনার ম- ওনার ওনার মতো তো মনে করেন যে যোগ্য ব্যক্তি নাই আমাদের দেশে, কারণ উনি সারা বিশ্বের মধ্যে ছয়জন ব্যক্তির মধ্যে উনি একজন। যে তাহলে সে সে কি কাজ করবে না বলেন?